পেশার দিক থেকে আমি একজন ফুটবল।
আমি আছি শিক্ষক।
I am TikToker. আমি কৃষক।
আমি কবি।
আমি আছি বাংলাদেশের সবচেয়ে যে জনপ্রিয় পেশা, আমি হলাম ডাক্তার।
বিষয় হচ্ছে যে আমার পেশায় আমি কৃষক, কৃষকের।
সকালবেলা লাঙল কাঁধে মাঠ পানে গিয়ে ধাই, সে আমাদের গায়ের কৃষক, বাস করে আমাদের গায়ে। ধন্যবাদ মাননীয় সভাপতি সাহেব মোরে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকে যে আমি এই এখানে আইছি, আমার পেশা হচ্ছে কৃষক। এখন আমি বলবো যে আমি কেন সেরা। আসলে মাননীয় সভাপতি সাহেব, এইটা কিন্তু বলার আসলে কোনো অপেক্ষা রাখে না যে আমি দেশের সেরা পেশা। মানে সভাপতি, আপনি কাকের সাথে আমারে নিয়ে আইছেন, এই জায়গায় যে রইছে এরা কোনো পেশা না মাননীয় সভাপতি সাহেব। আমি যে খাদ্য উৎপাদন করে দিই তাই খাইয়ে এরা এসে এখানে বড় বড় কথা বলবে মাননীয় সভাপতি সাহেব। এই প্রথমে আছে আমার হচ্ছে ডাক্তার। এই ডাক্তার আমার বউর বাচ্চা হবেই তাই নিয়ে গেছিলাম, যাওয়ার পরে সিজার ঠিকই করেছে, কিন্তু পেটের মধ্যে পেঁচাই থুয়ে দিয়েছে পলিথিন। সরকার যতই পলিথিন নিষিদ্ধ করুক, এই ডাক্তারকে যারা পলিথিন দেশে থেকেই যাবে মাননীয় সভাপতি সাহেব। কারণ আমি বলবো যে মাননীয় সভাপতি সাহেব, আপনার মাথায় যে এত বুদ্ধি, আপনি পুলাপান পড়াই ফেলাই দিচ্ছেন, এই বুদ্ধি কোথ থেকে আসতেছে মাননীয় সভাপতি সাহেব? এই সুষম খাদ্য থেকে আসতেছে। এই সুষম খাদ্যের সাপ্লাই কেটাতে মাননীয় সভাপতি সাহেব? এই মই কৃষক দিকে এই খাদ্যের যোগান মাননীয় সভাপতি সাহেব। তাই তো কবিরা বলে গিয়েছেন, মুক্তিকামী মহাসাধক মুক্ত করে দেশ, সবারই সে অন্য জায়গায় নাইকর বলে। এই জায়গায় যে কবি ভাই আছে, সে তো সুন্দরী রমণী ছাড়া কিছু বোঝে না, তার কি বলবো। তা সে আবার আমার সরিষার ক্ষেত ছাড়া তার আবার দিন চলে না, পেট চলে না। তা ভাই বেশি কিছু বলবো না, আমাদের সবজিগুলো নিয়ে গেছি লিমনি, ওইগুলো টাকা দিয়ে যায় বাড়ি এসে। মানে সভাপতি সাহেব এই টিকটকার বেশি লাভ আসছে, তাই এর একটু কই, এ জ্বালা আমি সরিষা চাষ করতে পারতেছি নে। শালায় এসে ওর বউ গার্লফ্রেন্ড যা পারে মানে সভাপতি সাহেব তাই নিয়ে আমার সরিষা ক্ষেতের পাশ শুয়ে পড়ে। আমার আর সরিষা হইল না এই বছরে। মানে সভাপতি সাহেব, এই দেশের মধ্যে যে পরিমাণ ভূমি আছে তাতে আমরা জমিতে চাষ করি, এই দেশটারে শস্য শ্যামলা বানাইছি। দেশটা হচ্ছে অর্থনীতি নির্ভর দেশ। আর আমরা কৃষকরা যদি না থাকি মানে সভাপতি সাহেব কী করবেন আপনারা দেশে থেকে? আপনারা তো বাঁচতেই পারবেন না। মানে সভাপতি সাহেব, আপনি যদি আমার সেরা পেশা না দেন, আমি কিন্তু এক সপ্তাহ খাবার বন্ধ করে দিব মানে মাননীয় সভাপতি সাহেব আপনার বাড়ি। মাননীয় সভাপতি সাহেব, এই যে শিক্ষক, শিক্ষক আবার আমার কাছ থেকে এসে মাঝে মাঝে শোনে যে এই নতুন কয়েকদিন আগে কারিকুলাম আইছিল, কেমনে কি সার দিতে হয় তাও নাই শিখতে হয়, আমার কাছে এসে শিখে গেছে মাননীয় সভাপতি সাহেব। এই সবের জন্য এই যে আমি হলাম মেন ট্রেনার মাননীয় সভাপতি সাহেব। আর এই খেলোয়াড় হচ্ছে, এ হলো মাঠে ঘাটে বড় হয়েছে, কিন্তু এই কি খেয়ে বড় হয়েছে? এই আপেল আঙুর এটা বানাইছে, এ মই বানাইছি বেটা। তুমি আমার এই সারা তুমি কিভাবে তোমার ভবিষ্যৎ ভাবতে পারো? আমি খাবার বন্ধ করে দিলি, এই জায়গায় যে বসে রয়েছে একটা মানুষ এই জায়গায় আসতে পারতো না। সবার পেটে পেট ভরা, পেট ভরা খাবার আছে, তাই সবাই এখন হাতে তালি দেবে নে, কত কিছু করবে নে, কিন্তু পেটে ভাত না থাকলি এই কোনোটারই কাজ হতো না। মাননীয় সভাপতি সাহেব, যতই মাথায় বুদ্ধি থাকুক, আগে খাবার, এই খাবার না থাকলে কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার কেউই কাজে আসবে না মাননীয় সভাপতি সাহেব। এরই মাধ্যমে প্রমাণিত হয় যে আমার পেশাই সেরা। ধন্যবাদ মাননীয় সভাপতি সাহেব, আপনাদের ধন্যবাদ সবাইকে।
পরবর্তী পেশা, পরবর্তী পেশা কবি।
ফিরে এসো সুরঞ্জনা, ওইখানে যেও না গো তুমি, কি কথা ওই যুবকের সাথে। মাননীয় সভাপতি, আমি প্রথমেই বলতে চাই, এই কৃষক আমার যে আকারে অপমান করে দিয়েছে আমার আর কিছু বলার অপেক্ষা রাখে না। সে বলল আমি নাকি সরিষা ক্ষেতে রমণী নিয়ে যাই। এই কথাটা কিন্তু সত্যি কথা, কিন্তু আমি কিন্তু তাদের খুব ভালো করে কিভাবে প্রকৃতি দেখাতে হয়, কিভাবে কবিতা লিখতে হয়, এই জিনিসগুলো শেখাই। আসলে আপনাদের দৃষ্টিভঙ্গি সমস্যা থাকার কারণে আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারতেছেন না। আবার সে বললো আমি নাকি সবজি নিয়ে গেছি, এটাও ডাহা মিথ্যা কথা। কারণ আমি সবজি নিয়ে কীভাবে কবিতা লিখতে হয় সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করেছি, তারপরে সময় হলে তার সবজি আমি ঠিকই ফেরত দিয়ে আসবো। মাননীয় সভাপতি সাহেব, আপনার একটা কাহিনী বলতেছি। সেই কাহিনীটা হচ্ছে এই ডাক্তার সাহেবকে নিয়ে। আমার বউর বাচ্চা হবে, আমি সেই ডাক্তারের কাছে নিয়ে গেছি। এবার ডাক্তার কি করেছে, সিজার করেছে। সিজার করে পেটের ভিতরে সে কাশি রেখে দিয়ে গেছে। আমি তো পড়ে গেছি মহাবিপদে, আরে আল্লাহ, আমার বউ বাঁচে কি মরে আমি তো বুঝতে পারি না। এই ডাক্তারের নামে মামলা করা উচিত। শেষ পর্যন্ত কালকে বাথরুমের ভিতর যেয়ে দেখি যে বাথরুমে কাশি পড়ে রয়েছে। তারপরে বুঝতে পারলাম ও এটা আমার বউর পেটের ভিতর থেকে রয়েছে। এই জন্য এইসব ডাক্তারের কারণে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যে অবস্থা তার বলার অপেক্ষা রাখে। মাননীয় সভাপতি সাহেব, আজকে আমি যে স্কুলটাতে দাঁড়ায় রয়েছি এটা কি স্কুল? Boys school. এরা কি করে, ছুটির পরে যে গার্লসের সামনে যায়, গার্লসের সামনে যে কি করে, তারা কবিতা শোনায়, তার প্রিয়সীকে কবিতা শুনিয়ে খুশি করে। এতে কিন্তু বোঝা যায় একটা কবির গুরুত্ব কতটুকু, এতেই বোঝা যায়, কারণ একজন কবির গুরুত্ব সব থেকে বেশি। এবার আসি শিক্ষকের কথা। শিক্ষক আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়াচ্ছিলেন সোনার তরী কবিতা। সেই সোনার তরী কবিতা বিকৃত করে সে পড়াচ্ছে রূপার তরী কবিতা। এ সকল বিকৃত হওয়ার কারণে কিন্তু আমার কবিগুরুর বিভিন্ন রকমের নাম এগুলো কিন্তু একদম হারায় যায়। এই কৃষকের দিকে তাকায় দেখুন, এ কিন্তু লুঙ্গি পরে এসেছে। এত সুন্দর একটা অনুষ্ঠান, বয়েজ স্কুলের একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান, সে লুঙ্গি পরে চলে এসেছে, তার তা আবার স্যান্ডেল পরেছে। এবার আরেকটা কথা বলি এই কৃষকের বিষয়ে। এই কৃষকের খেতে আমি সেদিন গেছিলাম দেখা করতেছে, এই কৃষক সাহেব কি করতেছে। তো আমি তার খেতে যেয়ে দেখলাম জায়গায় জায়গায় হলুদ হলুদ কি যেন পরে রয়েছে। তার লুঙ্গি পরা বুঝতেছেন সে কি করে। এটাই কিন্তু বোঝা যাচ্ছে একজন কৃষক কিন্তু খুব নিম্নমানের একজন মানুষ। তার এই যে তাকে দাঁড় করান, সে কিন্তু আপনাদের সামনে পেছন ধরেনি, কারণ কি তার পেছনে কিন্তু হলুদ রয়েছে, এজন্যই কিন্তু সে আপনাদের সামনে পেছন করেনি। তার কিন্তু মান সম্মানের কথা চিন্তা করে সে কিন্তু এই বিষয়টা করেছে। কিন্তু আমারই দেখুন, আমি কত সুন্দর এই অনুষ্ঠানে পাঞ্জাবি পরে পরিপাটি হয়ে আছি। এই যেখানে আছে টিকটকের এক প্রতিবন্ধী, এর কথা একটা করছি, দেখুন ও কি করেছে। আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সোনার তরী কবিতার কথা বললাম, এ কিন্তু তা বিকৃত করেছে। বিকৃত করে কি করছে, ওই যে কবিতা আছে না সোনার তরী, এরম করেছে।
গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা বড় নদী খোলো তারা কর ভরসা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা। সে কাজটা কিভাবে করছে? এই যে শিক্ষক রয়েছে আর এই যে টিকটকার রয়েছে, এই দুইটা মিলে এমন ভাব করেছে আমার কবিগুরুর কবিতারে একদম পুরো জায়গায় মেরে ফেলাইছে। আমি আর কিছু বলবো না, আপনি বুঝতে পারতেছেন, আমার কথা শুনে বুঝতে পারতেছেন আমি শ্রেষ্ঠ, প্রমাণ হয়ে গেছে আমি শ্রেষ্ঠ, আমি গেলাম। এইসব ছোটখাটো অনুষ্ঠানে আমার আর কোনো দিন রাখবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। শ্রেষ্ঠত্বের লড়াই আসলে পেশাজীবীরা লড়ে যাচ্ছে। এ পর্যায়ে ডাক্তার।
মাননীয় সভাপতি, প্রথমে আমি একটু সরে বসি, কারণ এই কবির গায়ে হচ্ছে গন্ধ, হ্যাঁ মানে চার পাঁচ দিন গোসল করে না তো এই জন্য। মাননীয় সভাপতি, প্রথমে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে বলছেন যে আপনি একটি পেশাজীবী বিতর্কে আনবেন। আপনি আমাকে এমন জায়গায় আনছেন আমি বুঝতেই পারছি না এখানে পেশা কোনটা আর মানে কর্মখণ্ড। দেখেন এই পাশে আছে কবি, কবি কোনো পেশার ভিতরে পড়ে, গায়ে করছে গন্ধ। এমন এমন মানে সারা জীবন ধরে কবিতা লেখে, কিন্তু এই কবিতা লেখায় কোনো তার কোনো নাম নাই। সে তার সে মৃত্যুর পরে ছাড়া তার হচ্ছে সে কোনো পুরস্কার পায় না। জীবনে বাইচে থেকে যদি পুরস্কার না পায়, সে মরার পরে পুরস্কার দিয়ে কি করবে? তার পুরস্কার পাওয়া শুরু হয় মৃত্যুর পর থেকে। এরপরে আছে হচ্ছে কৃষক। আজ বাংলাদেশের প্রেক্ষাপটে সে তার হচ্ছে কৃষি জমিতে ফসলে এত পরিমাণে কীটনাশক দেয় যে বাংলাদেশের মানুষ আজকে হচ্ছে ভাতের চেয়ে বেশি ওষুধ খায়। তাহলে কার বেশি প্রয়োজন, কৃষকের না ডাক্তারের? অবশ্যই ডাক্তারের। এরপরে আছে হচ্ছে ফুটবলার। তাকে নিয়ে কি বলবো, মানে বলে দুই ঘা দিতে পারলেই মনে হচ্ছে শ্রেষ্ঠ পেশা হয়ে যায়, তাই না? আর কোনো যোগ্যতা নেই, শুধু এই বল বল লাফিয়ে নিয়ে বেড়ায়। আছে শিক্ষক। আমি মানতেছি যে শিক্ষক একটা পেশার পেশার মধ্যে যায়, কিন্তু যে শিক্ষক নিজেই পড়তে পারে না সে আর কি পড়াবে? গতদিন সে আমার চেম্বারে গেছে, তার হচ্ছে আমাশা হয়েছে, যেখানে হচ্ছে ডাক্তারি ভাষায় বলে ম্যাঙ্গো কাপ, সেটা হয়েছে। তা আমি তাকে প্রেসক্রিপশনে মানে ওষুধ লিখে দিছি, সে পড়তে পারেনি। পরের দিন সকাল দশটায় আমার বাসায় কলিং বেল, আমি খুলে বলতেছি কে? সে পাশায় পলিথিন মাইন্ড আমারে বলতেছে, ডাক্তার আপনি কি ওষুধ দিয়েছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না। যে শিক্ষক সামান্য প্রেসক্রিপশন পড়তে পারে না সে তার শিক্ষার্থীদেরকে কি শিখাবে? এরপরে আছে টিকটকার, ফোনের সামনে মানে একটু লাফালাফি করে মেয়েদের মতো লাফালাফি করলে শ্রেষ্ঠ পেশা হয়ে যায়, তাই না? এখন আমি বলি আমার কথা, আমি যদি না থাকতাম আপনারা কেউ কি পেটের ভিতরতে বেরোতে পারতেন? এখন মাননীয় সভাপতি বলতে পারে যে আমার সময় তো ডাক্তার ছিল না, ছিল ধাত্রী। আচ্ছা, ধাত্রীও তো ডাক্তারের সেকেন্ড ভার্সন, আমি তো বলতেছি না যে ধাত্রী ডাক্তার না। আমি ভর্তি পরীক্ষায় বাংলাদেশের প্রায় দুই তিন লক্ষ শিক্ষার্থীকে পিছনে ফেলে মাত্র পাঁচ হাজার জনের ভিতর আমি হচ্ছে স্থান করে নিছি। ছোটবেলা থেকে তো আপনারা সবাই লিখতেন I want to be a doctor, কিন্তু পারেননি কেন? আপনাদের সে যোগ্যতা নেই, সেজন্য আপনারা পারেননি। আমার যোগ্যতা আছে, আমি আজ ডাক্তার। এখন আমি আমার পরিচয় দিই।
আমি doctor Sajid Hasan Hasan M B B S B C S অস্বাস্থ্য ফ্রম ঢাকা বিশ্ববিদ্যালয়, থুকু ঢাকা মেডিকেল কলেজ, এফসিপিএস কসাইগিরি কসাইগিরি ডিগ্রি ফ্রম বিদেশ। তো যাই হোক, এখানে আমার পেশায় শ্রেষ্ঠ, কারণ এখানে আমি সবচেয়ে মেধাবী। আমার হচ্ছে পাঁচ হাজার জনের ভিতরে আছি বলে আজ আমি মাগুরা আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে কর্মরত আছি। আমি শ্রেষ্ঠ।
ধন্যবাদ ডাক্তার সাহেব, ভুল হয়ে যেতে পারে, বসেন। আচ্ছা, এরপরের।